উচ্চ মাধ্যমিক চলাকালীনই আমার এক বান্ধবী পালিয়ে বিয়ে করে ফেলে। পরীক্ষা যখনই চালু হয়ে গেছে সবার কাছে শুনতে পাই একটা মেয়ে এখনও পরীক্ষা দিতে আসেনি। চারিদিকে তো হুলস্থুল কাণ্ড বেঁধে যায়। পরীক্ষা দিয়ে বেরিয়ে শুনতে পাই ও নাকি কোনো এক ছেলের সাথে পালিয়ে গেছে। সমস্যা তো তখন শুরু হয় যখন তার পরের দিন সব পরীক্ষা ক্যান্সেল হয়ে একদম লকডাউন পড়ে যায়।
যায়।
আমার পার্সোনাল কোনো ফোন না থাকার জন্য আমি প্রথম প্রথম কিছুই জানতে পারিনি। পরে সবার কাছে শুনতে পাই যে সে সবাইকে ফোন করে টাকা ধার চেয়েছিল, কারণ তারা যেখানেই ছিল সেখানেই আটকে রয়ে গেছে। এই কদিন আগে যখন আমি কলেজ থেকে বাড়ি ফিরছিলাম, বাসে একটা চেনা মুখ দেখে ওকে যখন জিজ্ঞেস করলাম, কোলে একটা ছোট্ট ছেলে দেখে জিজ্ঞেস করতে বললো এটা ওরই ছেলে।
হ্যাঁ, এটাই ওই মেয়েটা। ছেলে।
পাশে বসে অনেকক্ষণ গল্প করার পর অনেক কিছুই জানতে পারলাম। বললাম একদিন যেন আমাদের বাড়ি আসে। পরের দিন ব্যাংকে কাজ থাকার জন্য ও আমাদের এখানে এসেছে, তাই ও আমার বাড়িও এসেছিল। কি খাবি জিজ্ঞেস করায় আমার দিকে তাকিয়ে বললো ওইটা কি আবার হবে? বুঝতে পারলাম ফিশ স্প্রিং রোলের কথা বলছে, কারণ আমি অনেকবারই ওদেরকে আমাদের বাড়িতে আনলে আমি এটাই খাওয়া, তাই ঝটপট তৈরি করে ফেললাম।
তাম।
ও আমায় বললো ওর স্টোরিটা যেন আমি একদিন ভিডিওতে বলি।